আসসালামু আলাইকুম। ইনস্ট্যান্ট জবের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমাদের সাথে আছে আমি সিফাত সিদ্দিক। সো আমি দীর্ঘ ছয় থেকে সাত বছর ISSB পড়াচ্ছি। সো আমার যে অভিজ্ঞতা ISSB রিলেটেড সেই বিষয়গুলো নিয়ে আমি কথা বলবো। সো আমি আগে লাস্ট দুই বছর ধরে তো ISSB পড়াচ্ছি না, বাট আগে রেগুলারলি আমি ISSB কোর্স পড়াতাম। Second I am starting my I S S B course. So hopefully we are having a very good course ইনশাল্লাহ। সো আমরা রেগুলারলি এই ইউটিউব চ্যানেলে আমরা ভিডিও দিতে থাকবো। সো তোমরা যারা আমাদের সাথে কানেক্টেড থাকতে চাচ্ছ বা ISSB নিয়ে কিছু ধারণা নিতে চাচ্ছ, তারা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। অলসো আমাদের যে ফেসবুক পেজ আছে, ফেসবুক গ্রুপ আছে, সেগুলোতে যুক্ত হয়ে নিতে পারো। তো আজকে আমরা জানবো যে আইএসএসবির একটা বেসিক একটা ফর্মুলা আছে, একটা সূত্র আছে। পৃথিবীর সবকিছুই একটা সূত্র বা একটা ফর্মুলা অনুযায়ী চলে। ওই সূত্রটা এবং ফর্মুলাটা আমাকে কি করতে হবে, শিখতে হবে, ঠিক আছে? তো আজকে আমরা এটা শিখবো ইনশাল্লাহ। দেখো, ISSB তে একটা ইম্পর্টেন্ট বিষয় আছে, সেটা হচ্ছে আমরা অনেকেই ভাবি যে অনেক কোয়ালিফাইড একটা ছেলে গ্রিন কার্ড পায়নি, বা দেখবা যেমন আমি ক্যাডেট কলেজ ব্যাকগ্রাউন্ডের, আমি যখন ISSB দিই বা আমাদের সিনিয়র ভাইদেরকে আমরা যখন দেখি, আমাদের খুবই কোয়ালিফাইড কিছু সিনিয়র ভাই হয়তো তারা গ্রিন কার্ড পায়নি, রেড কার্ড পেয়েছে। ঠিক সেম ভাবে আমার ব্যাচেও আমার থেকে অনেক কোয়ালিফাইড ছেলে মেয়ে ছিল যারা গ্রিন কার্ড পায়নি হয়তো বা, বাট তারা বাইরের লাইফ অনেক ভালো করেছে, বাট ISSB তে গ্রিন কার্ডটা পায়নি। তো I S S B this exam is completely different from the other exams. তোমার ইউনিভার্সিটি লাইফে খুব ভালো একটা ছেলে হতে পারো, ভালো স্টুডিয়াস ছেলে হতে পারো, ভালো ব্রিলিয়ান্ট ছেলে হতে পারো, you can have lots of qualities, but for getting a green card you also need a different kind of qualities, যে জিনিসটা খুবই দরকার তোমার মধ্যে। তো এই কোয়ালিটিটা তোমার ওভারনাইট একদিন দুই দিন বা সাত দিনের মধ্যে কি হয় না, তোমার মধ্যে ডেভেলপ হয় না। So how can you increase your I S S B skill? তুমি কিভাবে একটা ISSB তে গ্রিন কার্ড পেতে পারো বা কি বিষয়গুলো ফান্ডামেন্টাল কি জিনিসটা তোমার থাকা উচিত বা বোঝা উচিত। তো আজকে আমরা জানবো ISSB সূত্রটা নিয়ে, আমি যে সূত্রটার কথা বলছিলাম। ISSB তে তুমি দেখবা, ISSB তোমার যখন ডেট আসে, ডেট আসার কিছুদিন আগে তোমাকে একটা বায়োডাটা ফিল আপ করতে দেয়, যে তোমরা একটা বায়োডাটা ফিল আপ করে দাও আমাকে। বায়োডাটার মধ্যে তোমার পার্সোনাল ইনফরমেশন, তোমার বাবা মা, চাচা চাচি, নানা খালা খালি সবার ডিটেলস তোমাকে দিতে হবে। অ্যান্ড অলসো এরপর তোমাকে তোমার বাবা কি করেন, মা কি করেন, তার সাথে তোমার হবি, তোমার ফেভারিট সাবজেক্ট, তোমার home district, your everything you have to write. So তুমি যখন লিখলা, লিখার পরে তোমাকে একটা পার্সোনালিটি টেস্ট হয় তোমার মধ্যে। সো পার্সোনালিটি টেস্ট বলতে আমরা কি বুঝি? পার্সোনালিটি টেস্ট বলতে আমরা বুঝি তুমি শারীরিকভাবে কি মনে করো নিজেকে, মানসিকভাবে কি মনে করো, তুমি সামাজিকভাবে কি মনে করো নিজেকে, এই বিষয়গুলো তোমাকে কি করা হয়, তোমাকে হচ্ছে তোমাকে জিজ্ঞেস করা হয়। So you have to write all this task by yourself. তো এই জন্য তুমি তুমি নিজের মতো করে লিখবা। সো দেখো, তোমাকে বায়োডাটাতে একটা ইনফরমেশন দিতে হয়েছে, তোমার নিজের সম্পর্কে একটা বায়োডাটা জমা দিতে হয়েছে, তারপরে তোমাকে পার্সোনালিটি টেস্ট দিতে হয়েছে, তারপরে তোমাকে সেলফ অ্যাসেসমেন্ট লিখতে দিতে হয়। সেলফ অ্যাসেসমেন্ট বলতে নিজেকে তুমি অন্যদের চোখে কিভাবে দেখো, টিচারটা তোমাকে কি মনে করে, তোমার ফ্রেন্ডরা তোমাকে কি মনে করে, তোমার লাইফের সব থেকে মেমোরেবল ইনসিডেন্ট কোনটা, তোমার লাইফের সব থেকে মানে বিটার এক্সপিরিয়েন্স কোনটা বা অনেক খারাপ, সবথেকে খারাপ অভিজ্ঞতা কোনটা। তারপর হচ্ছে যে তোমার তোমার হচ্ছে ইয়া যেগুলা, মানে তুমি পার্সোনাল লাইফে কি কি জিনিস ফলো করার চেষ্টা করো, সব কিছুই তোমাকে এখানে লিখতে হবে সেলফ অ্যাসেসমেন্ট রিলেটেড। তো তুমি ফার্স্টে বায়োটা লিখছো, পার্সোনাল ডিটেলস দিচ্ছ, তারপর সেলফ অ্যাসেসমেন্ট তুমি লিখছো। সেখানে তোমাকে লিখতে হবে যে তুমি কেমন আর্থসামাজিক আত্মসামাজিক পরিবেশে বেড়ে উঠেছো। আর্থসামাজিক বলতে আমরা কি বুঝি? যেমন ধরো তোমাকে এখানে লিখতে হচ্ছে তোমার ধরো তুমি লিখছো যে আমি খুব ফিনান্সিয়াল ভালো একটা কন্ডিশনে বেড়ে উঠছি ছোটবেলা থেকেই, আবার বাইরে থেকে তোমার ফ্যামিলি ইনকাম টিনকাম সবকিছু লিখতে হচ্ছে। সো ওইখানে কি লিখছো ওটার সাথে একটা মিল আছে কিনা জিনিসগুলো খুব ইম্পর্টেন্ট। তারপরে তোমাকে ডাব্লিউটি লিখতে হয়। সো ডাব্লিউটি এটা এমন একটা জিনিস যেখানে তোমাকে ছোট ছোট করে একটা একটা ওয়ার্ড দেয়, ওইটার উপর একটা সেন্টেন্স লিখতে হবে within a very short time. So এখানে তোমার সেন্টেন্স দিচ্ছে যে এরকম যে হচ্ছে তোমার ডিজায়ার বা হচ্ছে ওয়ান, তুমি হচ্ছে my family fulfil all my desire. So আবার তোমার কিন্তু সেলফ অ্যাসেসমেন্ট একজনের কথাবার্তা লিখতেছো, আবার এখানে একজনের কথাবার্তা লিখছো না। এই জিনিসগুলোর মধ্যে কি হয়, সাংঘর্ষিক অনেক সময় হয়ে যায়। তারপর হচ্ছে কমপ্লিটিং সেন্টেন্সের এখানে একটা থাকে কমপ্লিটিং সেন্টেন্স, যে হচ্ছে at the middle of the night আমি কি করি, বা আমি আমি হচ্ছে ফ্রি টাইমে বা আমি যখন সময় পাই বা আমার লেজার টাইমে ড্যাশ দিয়ে রাখি। তো তুমি লিখছো আমি লেজার টাইমে এই কাজটা করতে পছন্দ করি, তার মানে কি একটার পর একটা তোমাকে লিখতে হচ্ছে। সো এই যে জিনিসগুলো তুমি লিখছো তোমার প্রত্যেকের সাথে একটা মিল থাকতে হবে। That means you have to show them the the you you are over there, মানে তুমি নিজে যেটা তোমার সেটাই তোমাকে ওখানে দেখাইতে হবে। প্রত্যেকটা জায়গায় সেম টাইপের, এক এক জায়গায় এক টাইপের কথাবার্তা তুমি কিন্তু বাদ পড়ে দিবে, তোমাকে হয়তো বা নিবে না। এই সব কিছু তোমার লেখার পরে তারপর তোমার যে গ্রুপ টাস্কটা আছে এটার উপরও কি হবে যে তুমি কতটুকু তোমার ইমোশনটাকে তুমি ইয়া করতে পারো, ইমোশনকে তুমি কি কতটুকু ইয়া করতে পারো, মানে নিজের মধ্যে রিজার্ভ করতে পারো। কারণ তোমার এখানে গ্রুপ মেটসটা থাকবে, গ্রুপ মেটসদের সাথে অনেক ধরনের তোমাকে অ্যাক্টিভিটিস করতে হবে। তুমি ওখানে গিয়ে কি ভুল করে, মানে অনেক সময় হয় কি গ্রুপে টেম্পারমেন্ট আটকে রাখতে পারে না, অনেকে ঠিকঠাক মতো এক্সপ্রেস করতে পারে না টিমমেটসদের সামনে। এই সবকিছু মিলে তোমার মধ্যে কি হতে পারে একটা যে তুমি আসলে কিরকম টাইপের মানুষ, এই জিনিসগুলো তোমার এই এক্সামগুলো থেকে বের হয়ে আসে। এবং সবকিছু নিয়ে তোমাকে একটা ভাইবা নেয় একজন ডেপুটি প্রেসিডেন্ট ISSB. সো যারা গ্রিন কার্ডটা পায় তারা শুধুমাত্র তারাই পায় যারা সব জায়গাতে কি করে একটা সিঙ্গেল স্ট্রেট বা সিঙ্গেল স্ট্রেইনে চলতে পারে। That means হচ্ছে তুমি যে মানুষটা সব জায়গাতে সেম টাইপের মানুষ, কোনো জায়গায় তুমি প্রিটেন্ড করতেছো ভালো সাজার, প্রিটেন্ড করতেছো মহৎ সাজার, তারা কিন্তু গ্রিন কার্ডটা আসলে পায় না। কারণ কোনো না কোনো একটা জায়গায় কি হয়ে যায়, ওর আসল ফেসটা হয়তো বা বের হয়ে আসতে পারে। সো that's why ISSB তে গ্রিন কার্ড পাওয়ার সূত্রটা হচ্ছে কি, you have to be what you are in every exams. এইটা হয় কি, তুমি তো ছোট মানুষ, মাত্র এইচএসসি শেষ করেছো, অনেকে হয়তো কোচিং করছো, অনেকে হয়তো বই পড়ছো, কিন্তু কোচিং এ হয়তো তোমাকে ওইভাবে মানে ঠিকঠাক করে বুঝাই দিচ্ছে। সো এই জিনিসগুলো বুঝায় তোমাকে দিতে হবে। সব থেকে ভালো হয় কি, প্রত্যেকটা বিষয় একটা মেন্টরের আন্ডারে। তুমি কোচিং এ পড়তেছো ফাইন, কোচিং এ প্র্যাকটিস করাটা কারণ গ্রুপ ম্যাচ দরকার, তারপর একটা মেন্টর দরকার তোমার, যে তোমাকে পার্সোনালি বসে বসে প্রত্যেকটা জিনিস পার্সোনালি তোমাকে চেক করে দিবে। এই জিনিসগুলো তোমাকে অনেকটাই আগাই রাখবে। So for any more for any more details about the I S S B, আমাদের এই হোয়াটসঅ্যাপ তোমরা ইনবক্স করতে পারো। আমরা তোমাকে বা আমি তোমাকে সাজেস্ট করার ট্রাই করবো যে how can you proceed for your I S S B. তো এই হচ্ছে আসলে আইএসএসবির তোমার ইয়াটা, বেসিক থিংটা বা বেসিক ফর্মুলা বা বেসিক সূত্রটা। আমরা আরো অনেকগুলো ভিডিও নিয়ে ইনশাল্লাহ দেখা হবে I S S B related. So till then ভালো থাকবা, thank you.